তুমি যদি এটা এভাবে লিখে দিয়ে আসতে পারো, এটা হচ্ছে tondra apu special tips and tricks, এইটা যে এইভাবে লিখে দিয়ে আসতে পারবা তার খাতা অনায়াসে বাকিদের থেকে আলাদা হয়ে যাবে। অ্যানাফেজটা সবাই একটু ভালো করে বোঝো, কারণ Anaphase খুবই ইম্পর্টেন্ট। সো অ্যানাফেজের প্রথম কাজটা কি হচ্ছে? অ্যানাফেজের প্রথম কাজ হচ্ছে সেন্ট্রোমিয়ারটা দুই ভাগে ভাগ হয়। এক নম্বরে যখনই সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয় তখন অপত্য ক্রোমোজোম তৈরি হয়। একটা সেন্ট্রোমিয়ার যদি দুই ভাগে ভাগ হয় তাহলে দুটো অপত্য ক্রোমোজোম তৈরি হয়, ঠিক আছে? এরপরে অপত্য ক্রোমোজোমে এই যে অর্ধেক এক মেরুর দিকে আর এবং অর্ধেক আরেক মেরুর দিকে যায়। সো আমাদের এই যে তিন নম্বরে হচ্ছে অর্ধেক এক মেরুর দিকে এবং বাকি অর্ধেক আরেক মেরুর দিকে, অর্থাৎ অপত্য ক্রোমোজোম পৃথকীকরণ। পয়েন্টটার নাম কি হতে পারে? অপত্য ক্রোমোজোম পৃথকীকরণ। আচ্ছা, সো তিনটা পয়েন্ট, একটা হচ্ছে একটার সাথে আরেকটা লাগানো, তোমরা যে বলো না মনে থাকে না, দেখো একটার সাথে আরেকটা লাগানো। সেন্ট্রোমিয়ার বিভক্তকরণ, সেন্ট্রোমিয়ার বিভক্তকরণের কারণে দুই নম্বরে কি অপত্য ক্রোমোজোম তৈরি। অপত্য ক্রোমোজোম তৈরি হওয়ার পরে অপত্য ক্রোমোজোম কি হয়? দুই মেরুতে গমন বা অপত্য ক্রোমোজোমের পৃথকীকরণ, আমরা বলতে পারি অপত্য ক্রোমোজোমের দুই মেরুতে গমন। এবং এই যে যখন অপত্য ক্রোমোজোম হচ্ছে দুই মেরুতে যায় তখন তাদের যাওয়ার প্যাটার্নটা কেমন হয়? তিন নম্বর, চার নম্বরে ক্রোমোজোমের চলনটা কেমন হয়? আমরা দেখতেছি যে সেন্ট্রোমিয়ার অগ্রগামী, অগ্র মানে যে আগায়ে থাকে, এবং বাহুদ্বয় অনুগামী, অনুগামী মানে যে পিছায়ে থাকে। ক্লিয়ার? আমি বইয়ের ওই কথাটা ক্লিয়ার করে দিব, সমস্যা নেই, আগে বুঝাই নেই, আমি অ্যান্সার দিব। হ্যাঁ, সেন্ট্রোমিয়ার অগ্রগামী আর বাহুদ্বয় অনুগামী হয়। আচ্ছা, এবং পাঁচ নম্বরে হচ্ছে এই সেন্ট্রোমিয়ারের পজিশনের উপর ডিপেন্ড করে তোমার হচ্ছে চার রকমের ক্রোমোজোম হচ্ছে পাওয়া যায় আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে সেন্ট্রোমিয়ার পজিশনের উপর ডিপেন্ড করে যে চার রকমের ক্রোমোজোম পাওয়া যায়, এই ঘটনাটা আমরা পরীক্ষায় খুব সুন্দর করে লিখতে পারি। তুমি একটু খেয়াল করো, VLJI। চিত্রটা কেমন? চিত্রটা হচ্ছে একটা এরকম, আরেকটার হচ্ছে এরকম, আরেকটার হচ্ছে এরকম, এবং আরেকটার হচ্ছে এরকম। এবং সেন্ট্রোমিয়ার অবস্থান কোথায়? মাঝে, এটা হচ্ছে প্রান্তের কাছে, এটা হচ্ছে আমার প্রান্তে, মাঝে পরে। আমার জীবনে সবচেয়ে বিরক্ত লাগে কি জানো? কোনো কিছু মুছতে সবচেয়ে বেশি বিরক্ত লাগে। আমার কথা হচ্ছে যে একবার মাথায় ঢুকে গেছে, যে একবার লিখে ফেলছি তা মুছতে পারবো না, ওটা কষ্ট করে লিখছি না, ওটা কষ্ট করে মনে রাখছি না, মুছতে যাবো কেন? এই জিনিসটা যদি জীবনে আরো অনেক আগে টের পাইতাম তাহলে হচ্ছে জীবনে অনেক কিছু মাথায় নিতাম না, যেন পরে আবার আলাদা করে মুছা না লাগে। আচ্ছা, সো এবং লাস্ট হচ্ছে আমাদের এটা হচ্ছে মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এটা হচ্ছে সাব মেটা, সাব মানে হচ্ছে একটু উপরে, হ্যাঁ সাব মেটা, এটা হচ্ছে অ্যাক্রো। এই তোমরা কেউ ডট দিবা না কিন্তু পরীক্ষায়, হ্যাঁ, এবং হচ্ছে টেলো, আমি ডট দিচ্ছি। নামটা কি এগুলার জিনিসের তো একটা নাম আছে, নামটা কি?
সেন্ট্রোমিয়ারের অবস্থান, সেন্ট্রোমিয়ারের অবস্থান। এটা কি নামকরণ, এটা কি চিত্র, এটা কি আকৃতি। এই জিনিসটা যে লিখতে পারবা না সে বাকিদের থেকে অনায়াসে বেশি মার্ক পেয়ে যাবা। লেখার প্যাটার্নটা জাস্ট এটা হবে। তাহলে কি হলো, আমি যেভাবে পয়েন্টের নামগুলো বললাম, সেন্ট্রোমিয়ার পৃথকীকরণ, অপত্য ক্রোমোজোম তৈরি, 3 নম্বরে হচ্ছে অপত্য ক্রোমোজোমের মেরুমুখী চলন, 4 নম্বরে হচ্ছে আমার ক্রোমোজোমের অংশগুলোর চলন, অর্থাৎ ক্রোমোজোমের বাহু কোন দিকে, সেন্ট্রোমিয়ার কোন দিকে সেটা। এই ক্রোমোজোমের বাহু কোথায়, সেন্ট্রোমিয়ার কোথায়, এটা মেটাফেজেও আছে, এনাফেজেও আছে। মেটাফেজে আছে যে সেন্ট্রোমিয়ার কোথায় অবস্থান করে, বাহু কোথায় অবস্থান করে, একইভাবে এনাফেজে আছে সেন্ট্রোমিয়ার কোথায় অবস্থান করে, বাহু কোথায় অবস্থান করে। ক্লিয়ার হইছে না সবাই? এবং লাস্ট যেটা হচ্ছে যে সেন্ট্রোমিয়ারের পজিশনের উপর ডিপেন্ড করে আমাদের হচ্ছে এই টাইপের ক্রোমোজোম হয়। তুমি যদি এটা এভাবে লিখে দিয়ে আসতে পারো, এটা হচ্ছে tondra apu special tips and tricks, এইটা যে এইভাবে লিখে দিয়ে আসতে পারবা তার খাতা অনায়াসে বাকিদের থেকে আলাদা হয়ে যাবে।